উত্তর ব্যারাকপুর পৌরসভা এলাকার বেহাল রাস্তা সংস্কারের দাবিতে কংগ্রেসের গণস্বাক্ষর অভিযান ইছাপুরে। ওই দিন উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত এই গণস্বাক্ষর অভিযানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সোশ্যাল মিডিয়া সেলের চেয়ারম্যান অশোক ভট্টাচার্য, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস পানিহাটি সভাপতি নবকুমার মজুমদার সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্বরা।
সাধারণ মানুষের পাশে থাকবে। আমরা সরকারে থাকি বা না থাকি, আমরা সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষের লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে থাকি। আর এই লক্ষ্য নিয়ে উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেস নবাবগঞ্জের প্রত্যেকটা রাস্তা যে বেহাল অবস্থা তার প্রতিবাদ জানিয়ে আজ ছুটে নিয়ে যাচ্ছি। যদি এই রাস্তা দ্রুত সংস্কার না হয় তাহলে আগামী দিনে আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে যে যত দ্রুত সম্ভব নবাবগঞ্জের রাস্তাঘাটগুলো তিনি ঠিক করার দায়িত্ব নেবেন। এই এলাকার প্রত্যেকটা মানুষের কাছে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমরা অঙ্গীকারবদ্ধ যে যতক্ষণ পর্যন্ত না
অঞ্চল আপনি দেখুন আজকে এসবি রোডের অবস্থা, জিবি মন্ডল রোডের অবস্থা, ওদিকে দেবীতলার আপনি মনিরামপুর স্ট্র্যান্ড রোড, পুলিশ ফাঁড়ির ওখানটায় সর্বত্র কারোর কোনো হেলদোল নেই। তৃণমূলের নেতা, কাউন্সিলর তারা সবাই স্করপিও গাড়িতে ঘোরেন, তারা সাধারণ মানুষের সমস্যা তো বুঝতে পারবেন না। যারা সাইকেল নিয়ে যাচ্ছেন, টোটোওয়ালা ভাইয়েরা, অটোওয়ালা ভাইয়েরা, রিক্সা চালক ভাইয়েরা, ভাবুন তাদের রুটি রুজি সমস্তটা নষ্ট হচ্ছে, সাধারণ মানুষের জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, অর্থনীতি ধাক্কা খাচ্ছে, সবটাই তো একটার সাথে একটা জড়িত। তাই কংগ্রেস একটা দায়বদ্ধ আমরা মানুষের প্রতি। আবার বলছি, মানুষ আমাদের হয়তো পৌরসভায় প্রতিনিধি পাঠাননি, চুরি করে, জোচ্চুরি করে, রিগিং করে আমাদের প্রার্থীদের হারিয়ে দেওয়া হয়েছে পৌর নির্বাচনে, কিন্তু আমরা মানুষের প্রতি দায়বদ্ধ। তাই মানুষের ইস্যু নিয়ে, মানুষের সমস্যা নিয়ে আমরা মানুষকে সঙ্গে নিয়ে আন্দোলন করছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে
অশোক ভট্টাচার্য।
জানি না উত্তর ব্যারাকপুর পৌরসভাটা 14 স্কোয়ার কিলোমিটার, তো ওরা কতটা জানে আমার তো জানা নেই। ওদের কাছে উত্তর ব্যারাকপুর পৌরসভার এরিয়া কতটা সেটা ওদের কাছে, আমার কাছে না। যেহেতু কংগ্রেসটা এখন নবাবগঞ্জ ওরিয়েন্টেড আছে, ওরা ভাবে স্ট্র্যান্ড রোডটাকে ওরা নর্থ ব্যারাকপুরের রাস্তা ভাবে, আর পলতা পার্ক থেকে গাজীতলা পর্যন্ত ওই রাস্তাটা আমাদের না, ওটা অর্ডিন্যান্স ফ্যাক্টরির রাস্তা, মেটাল স্টিলের রাস্তা। ওই রাস্তাটা করার জন্য ফ্যাক্টরি দীর্ঘদিন থেকে করছে না। লাস্ট আমি একটা চিঠি দিয়েছিলাম ওদের যে তোমরা না করলে আমাদের নো অবজেকশন দাও, আমরা করে নিচ্ছি। অদ্যাবধি সেটা পাইনি। লাস্ট ওদের একজন জয়েন্ট জেনারেল ম্যানেজার আমার কাছে এসেছিল, একটা ব্যাপারে মিটিং ছিল, সেখানে বললো রাস্তাটা টেন্ডার হয়ে গেছে, ওরা খুব শীঘ্রই রাস্তার কাজ করবে। বাকি আমার পৌরসভার প্রচুর টেন্ডার হয়েছে, বর্ষার জন্য কাজ শুরু করছে না, কাজ শুরু হবে। সিএসসি কাটে কখনো কখনো, তার জন্য রাস্তা খারাপ থাকে। এছাড়া রাস্তা এমনি ওভারঅল ঠিকই আছে। তো সারা বছর কাজ চলে, রাস্তার কাজ, পিচের কাজ বর্ষাকালে হয় না। আমি পিচের কাজ বর্ষাকালে করি না। কিছু কিছু রাস্তা তৈরি হয়, আবার খারাপ হয়, আবার তৈরি হয়, এটা তো নিয়ম।
আপনার ওয়ার্ডের রাস্তারও বেহাল দশা রয়েছে যে আপনি নিজেও দেখেন।
আমার ওয়ার্ডের পুলিশ ফাঁড়ি থেকে নেমে যে জায়গাটা, ওখানে গর্ত হয়ে গেছে একটা, ওখানে ড্রেনের কাজ হবে, তখন ওইটুকু ওটা দেখে নেবো।
খুব ঠিক হয়ে যাবে।
Audio Jungle.